রাজপুরোহিত মহাশয়কে বলো যে আমি তাকে ডেকেছি।
কিন্তু মহারাজ, রাজপুরোহিত তো তীর্থযাত্রায় গিয়েছেন।
ও হ্যাঁ, উনি তো তিরুপতি গিয়েছিলেন, আমি তো ভুলেই গিয়েছিলাম। ছাড়ো, একটা কাজ করো, রাজ গুরুজিকে ডেকে আনো।
যথাআজ্ঞা মহারাজ, আমি এখনই কাউকে পাঠাচ্ছি।
মা স্বপ্নের মধ্যে কি বলতে চাইছিলেন কিচ্ছু বুঝতে পারছি না। এমন মনে হচ্ছিল যেন যেন খুব দুঃখে আছেন উনি, যেন যেন কিছু বলতে চান উনি।
স্বপ্নে এলো মা, কিছু বলল না, চোখে জল থামলো না, কেন ছুটলো মায়ের হাত? স্বপ্নে কি ছিল কথা তা, নীরব ছিল কেন, দুঃখী ছিল কেন, কেন ছিল এত উদাস? স্বপ্নে এলো মা।
মহারাজের জয় হোক।
আসুন, চেয়ারে বসুন রাজগুরু মহাশয়।
মহারাজ, আপনি সকাল সকাল ডেকে পাঠালেন, বিশেষ কোনো কারণ আছে?
হ্যাঁ, একটা ঘটনা ঘটেছে। হয়েছে এটাই যে রাত্রের স্বপ্নে আমি আমার মাকে দেখেছি।
আচ্ছা, তো কি বললেন উনি?
ওইটা তো আমি শুনতে পেলাম না, কিন্তু কিন্তু ওনার মুখ দেখে এমন মনে হচ্ছিল যেন যেন কিছু বলতে চাইছেন, আর ওনাকে খুব দুঃখে দেখাচ্ছিল।
হুম, কিছু তো একটা বলছিল। মহারাজ, হয়তো আপনার ঠিক খেয়াল নেই, আগামী বুধবার রাজমাতার মৃত্যুবার্ষিকী আছে।
ও ও হ্যাঁ, এই স্বপ্ন নিয়ে আমি এত ডুবে গেছি যে ওইদিকে আমার খেয়ালই ছিল না।
মহারাজ, যেহেতু আমার জানা নেই যে কি রাজমাতা কি চেয়েছিলেন। মহারাজ, আপনার কি মনে নেই যে শেষের দিনগুলিতে রাজমাতার কি ইচ্ছে ছিল, কি পছন্দ করতেন তিনি?
রাজগুরু মহাশয়, এমন তো কিছু মনে পড়ছে না। হ্যাঁ হ্যাঁ, ওনার যাওয়ার কিছুদিন আগে উনি আম খাওয়ার জন্য ইচ্ছে প্রকাশ করেছিলেন,
আচ্ছা,
আর তাছাড়াও আম ওনার খুব পছন্দের ছিল।
কিন্তু আমি ওনার এই আশা পূরণ করতে পারলাম না, কারণ ওটা শীতকালের সময় ছিল আর সে সময় আম পাওয়া গেল না।
ও হো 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 হো, মহারাজ, এটা তো খুবই দুঃখের কথা যে রাজমাতা এই পৃথিবী থেকে পরিতৃপ্তি ছাড়াই চলে গেলেন, ওনার শেষ ইচ্ছে পূরণ না করেই। আরে মহারাজ, এখন আমি সব বুঝতে পারছি, সব কিছু একেবারে পরিষ্কার বুঝতে পারছি। আপনার মা আপনাকে শ্রাদ্ধের আগে তার এই এই অতৃপ্ত হওয়ার কথাই জানাতে এসেছিলেন। আর একটা কথা বলবো মহারাজ, মহারাজ, যদি কেউ এই পৃথিবী থেকে নিজের ইচ্ছে অতৃপ্ত রেখেই পরপারে চলে যায়, তাহলে সে কিছুতেই শান্তি পায় না।
হ্যাঁ, আমিও এরকমই শুনেছি। তো রাজগুরু মহাশয়, এবার এর সমাধান বলুন, কি করা যেতে পারে? এখন তো শ্রাদ্ধের কেবল চার দিনই বাকি আছে।
মহারাজ, আমি এখনই গিয়ে সব সভাসদ আর ব্রাহ্মণদের দিয়ে একটি সভার আয়োজন করছি, আর সবার থেকে পরামর্শ নিয়ে দুটোর সময় আপনার বৈঠকখানা হাজির হচ্ছে। এখন আমাকে যাবার অনুমতি দিন মহারাজ।
হুম
সুযোগ সুযোগ মিলেছে, সুযোগ এবার পেয়েছি সুযোগ।
মা, আমি আপনার শেষ ইচ্ছা যেমন করেই হোক পূরণ করবই।
তাহলে মিত্রগণ, আমি আপনাদের যথাযথ সম্পূর্ণ পরিস্থিতি ব্যাখ্যা করেছি। এখন আপনারা নিজেদের মতামত প্রকাশ করুন।
দেখুন রাজগুরু মশাই, স্বপ্নের কোনো অর্থ বের করা কঠিন। হ্যাঁ, শুধু শ্রাদ্ধটা ত্রুটিহীন ও ভালো করে করা হোক, রাজ্যের গরিব মানুষদের বস্ত্র ইত্যাদি দান করা হোক, আমার মতে এটাই অনেক হবে।
আপনার কি মতিভ্রম হয়েছে? এই উত্তর দিয়ে আপনি প্রথমত মহারাজের দৃষ্টিতে নিজের অভিজ্ঞতার মান সম্মান উড়াবেন। মহারাজ ভাববেন এই উচ্চ বিদ্বান ব্রাহ্মণ একটা স্বপ্নের অর্থ বলতে পারলেন না। দ্বিতীয়ত মহারাজ অসন্তুষ্ট হবেন, সাথে দুঃখ পাবেন।
মহারাজকে এমন উপায় বলা হোক আমাদের ওপর বিশ্বাসও জাগে, আর মহারাজ খুশিও হয়ে যাক, আর আমাদেরও কিছু লাভ হয়ে যাবে।
<laughs> হ্যাঁ, এটাই ঠিক আছে। মহারাজ আজকে নিজের মাতাশ্রীর চিন্তায় ভীষণ ডুবেছিলেন।
আমরা ব্রাহ্মণরা কি জানি না যে একজন ব্যক্তি তার জীবিত প্রিয়জনের থেকে তার মৃত প্রিয়জনের ইচ্ছা পূরণ করেই বেশি সন্তুষ্ট হন?
তাহলে মহারাজকে এমন উপায় কিছু বলা হোক যাতে মহারাজ আমাদের ওপর খুশি হয়ে যাক আর আমাদেরও কিছু লাভ হয়ে যাক। <laughs>
<laughs>
কিছু এইরকমই উপায় বের করা গেলেই ঠিক হয়।
আচ্ছা আচ্ছা, আপনারা যেমন চান তেমনি হবে। তবে প্রথমে ভাবুন সমাধানটা কি হবে তা নিয়ে।
এতে কি সমস্যা আছে? এখনই ভেবে নেওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ, এখনই কিছু ভেবে নেওয়া যাক।
রাজগুরু মহাশয়, কিন্তু একটা কথা মাথায় রাখবেন,
কি?
আমরা এগারো জন ব্রাহ্মণ যেন এগারোর বরাবর দক্ষিণা ভাগে পাই।
হ্যাঁ হ্যাঁ, মনে রাখবো আমি।
চলন বড় অদ্ভুত, সুখ দুঃখে নিয়ে তার লাভের সব সুযোগ। জীবিতদের থেকে নেই অর্থ, মৃতদের নামেও চালায় সব স্বার্থ। অন্ধবিশ্বাস। মায়ের শেষ ইচ্ছেটা, আমার মায়ের শেষ ইচ্ছেটা, সবচেয়ে প্রিয় মায় আমার, স্বপ্নে এলো কাছে আমার, মায়ের শেষ ইচ্ছেটা।
রাজগুরু মহাশয় এখনো পর্যন্ত এলেন না।
মহারাজের জয় হোক।
আসুন, চেয়ারে বসুন রাজগুরু মহাশয়। কি ভাবলেন আপনি?
মহারাজ, অনেক ভেবেচিন্তে আমি এই সিদ্ধান্তে এসেছি যে যে আপনি এগারো জন ব্রাহ্মণকে রাজমাতার শ্রাদ্ধের দিন সবাইকে খাবারের জন্য আমন্ত্রণ জানান, আর প্রত্যেক ব্রাহ্মণকে আপনি প্রণামী হিসাবে সোনার আম দিন।
সোনার আম?
মহারাজ, শাস্ত্রে এটাই বলা আছে যে আসল জিনিস বা ব্যক্তির অনুপস্থিতিতে সোনার তৈরি তার মূর্তি বা প্রতিরূপী দেবতারা গ্রহণ করেন। আর আপনার তো এটা জানাই আছে।
হুম রাজগুরু মহাশয়, জানি আমি।
আর মহারাজ, ব্রাহ্মণাচার্য আর ওনার কিছু সাথীরাও বাইরে দাঁড়িয়ে আছে, যদি অনুমতি দেন তবে ওনাদেরও।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। সিপাহী,
আদেশ করুন মহারাজ।
বাইরে দাঁড়িয়ে থাকা ব্রহ্মচর্য আর ওদের সাথীদের ভেতরে নিয়ে আসো।
যথাই আজ্ঞা মহারাজ। মহারাজ,
বলো, কি কথা আছে?
তেনালি মহাশয়ও এসেছেন।
হ্যাঁ হ্যাঁ, তাকেও ডেকে নাও। এটা তো খুব ভালো কথা যে উনিও এসে গেছেন।
যথা আজ্ঞা মহারাজ।
এবার আমরা ওর পরামর্শও নিয়ে নেব।
মহারাজ, তেনালিরামের মতামত আর তাও এই ব্যাপারে?
হ্যাঁ হ্যাঁ, কেন না, সেও তো রাজ দরবারের একজন সদস্য।
কিন্তু মহারাজ, এই বিষয়ে তেনালিরাম কি পরামর্শ দিতে পারে? আর ও তো কোনো বৈদিক ব্রাহ্মণ নয়, ও তো শুধু নিযুক্ত ব্রাহ্মণ।
যাই হোক, কিন্তু ও খুব ভালো বুদ্ধিমান মানুষ।
তো মহারাজ, যেটা আপনি ঠিক মনে করেন।
মহারাজের জয় হোক।
আসো তেনালি, আসো। তা হঠাৎ কি ভেবে আসলে?
এই আহম্মকটার এখনই আসার সময় হলো।
এই মহারাজ, এই এদিক দিয়েই যাচ্ছিলাম। আমি ভাবলাম আপনি বাগানে আছেন, তাই আপনার সাথে একটু দেখা করে যাই।
<laughs> চলো, ভালোই হয়েছে যে তুমি চলে এসেছ। আমি রাজগুরু মহাশয়কে এই জন্যই ডেকেছি যে কালকে রাত্রে স্বপ্নে আমি আমার মাকে দেখেছি।
হুম, তো মহারাজ, উনি কি কিছু বলেছেন আপনাকে?
এটাই তো সমস্যা তেনালিরাম, যে উনি কিছুই বললেন না। ব্যাস, শুধু দুঃখ ভরা মুখ নিয়ে কিছু তো একটা বলতে চাইছিলেন, কিন্তু কিছু বলতে পারলেন না।
হুম মহারাজ, মা সবসময় বাচ্চাদের ভালো কাজের প্রশংসা করে। মহারাজ, আপনি এই কাজটা করতে পারেন যে আপনি আপনার মায়ের নামে কিছু চিকিৎসা কেন্দ্র খুলে দিন।
হুম, রাজগুরু মহাশয় বলছিলেন, আর যেখানে মায়ের শ্রাদ্ধের দিনও কাছে চলে এলো, আর আমার মা আম খুব পছন্দ করতেন, আর এই জন্যই আমি এগারো জন ব্রাহ্মণকে একটা করে সোনার আম দিই। ওনার মন পছন্দের জিনিস দান করলে ওনার আত্মা শান্তি পাবেন আর সাথে শ্রাদ্ধটাও পূর্ণ হবে।
এটা সত্যি মহারাজ, আমাদের পুরাণে এর অনেক উদাহরণ আছে।
তো ঠিক আছে মহারাজ, কিন্তু এখন তো আমের সময় না, সুতরাং ওই আমের দামের পরিমাণের অর্থ দানও তো করা যেতে পারে।
মহারাজ ক্ষমা করবেন, কিন্তু মহারাজ, টাকা দান করা আর সেই জিনিস দান করার মধ্যে পার্থক্য আছে। আর এই জন্যই আমি বলছি যে যে আম তো সোনারই হওয়া উচিত।
ক্ষমা করবেন মহারাজ, কিন্তু চাঁদিও তো অতটাই মূল্যবান জিনিস যেমন সোনা, তাহলে চাঁদির আমও তো দান করা যেতে পারে মহারাজ।
যে আপনি একটা প্রশ্নের উত্তর দিন, তাহলে বিড়ালকে মেরে ফেলার শাস্তি হিসাবে সোনার বিড়াল কেন দান করা হয়, এটা বলতে পারবেন আপনি? আর যখন রামচন্দ্র যজ্ঞে সোনার সীতার জায়গায় রূপার সীতা কেন বানালেন, বলুন বলুন।
মহারাজ, যেখানে বিড়ালের কথা, সেক্ষেত্রে তো বিড়ালকে খাদ্যের রক্ষক মানা হয় মহারাজ। যদি বিড়াল না থাকে তাহলে তো ইঁদুর সমস্ত ফসল নষ্ট করে দেবে মহারাজ। এই জন্যই মহারাজ, এই জন্যই যারা বিড়ালকে মারে তাদেরকে সোনার বিড়াল দান করার শাস্তি দেওয়া হয় মহারাজ। আর আপনি যদি ওই সোনার আমের কথা বলেন, তাহলে এইটা কি করে বিশ্বাস করা যাবে যে এই দানের ফল আপনার মায়ের চরণ পর্যন্ত পৌঁছাবে কি? ব্রাহ্মণগণকে সোনার আম দিলে আপনার মায়ের যে ইচ্ছা তা পূরণ হবে কি না সেটাও ভাবতে হবে মহারাজ। আর মহারাজ, বিষয়টা হলো এখন এখানে এই মাটি থেকে আকাশে ফলটা পৌঁছাবে কি করে, এটা তো আমি বুঝতে পারছি না।
তেনালিরাম, তুমি সত্যি একটি মূর্খ। তুমি এটাও জানো না যে আমাদের বেদে পূর্বপুরুষদের আত্মার শান্তি ও মুক্তির জন্য শ্রাদ্ধ করার কথা বলা আছে? তাহলে বলো, পৃথিবীতে শ্রাদ্ধ করলে তার ফল আকাশে কিভাবে যায়? বলো।
আর যখন আমরা সূর্যদেবকে জল দিই, তখন সেই জলের ফল এত দূরে সূর্যদেবের কাছে কিভাবে পৌঁছায়?
আর যখন রাহু সূর্যকে গ্রাস করে তখন আমরা পৃথিবীতে ভালো কাজ করি, তাহলে রাহু সূর্যকে কিভাবে ছেড়ে দেয়? কখনো ভেবে দেখেছেন এই ব্যাপারে?
আমরা যখন এই পৃথিবী থেকে ভগবানকে স্মরণ করি, তখন আমাদের এই প্রার্থনা কিভাবে দেবতার কাছে পৌঁছে যায়?
কিন্তু মহারাজ।
তেনালি, দাঁড়াও, আমি রাজগুরু মহাশয় এবং বাকি ব্রাহ্মণদের কথাতে যুক্তি খুঁজে পাচ্ছি।
যেমন আপনার ইচ্ছা মহারাজ।
তাহলে ঠিক আছে রাজগুরু মহাশয়, যেমন আপনি চাইছেন তেমনই হবে। কেননা রাজপুরোহিত মশাই এখানে উপস্থিত নেই, এই জন্য আপনি সমস্ত রীতিনীতির খেয়াল রাখবেন, আর যেমনটা আপনার ঠিক মনে হবে তেমনটাই করবেন।
যেমন মহারাজের আদেশ। মহারাজ, আমাকে যাওয়ার অনুমতি দিন।
মায়ের শেষ ইচ্ছেটা, আমার মায়ের শেষ ইচ্ছে এটা।
এই তেনালির বাচ্চা তো আজকে আমাদের মুখের থেকে খাবার কেড়েই নিয়েছিল প্রায়।
হ্যাঁ, যখনই প্রহরী বলল যে তেনালি এসেছে, আমি বুঝে গেছিলাম যে সেই আহম্মক নিশ্চয়ই কিছু একটা গণ্ডগোল পাকাবে।
কিন্তু আমরাও এমন এমন তত্ত্ব দিয়েছি মহারাজকে যে আমাদের কথাও মানতে হয়েছে।
আরে এখনই বেশি খুশি হওয়ার প্রয়োজন নেই।
তা কেন?
কাল যতক্ষণ পর্যন্ত সোনার আম মহারাজের হাত থেকে আমাদের হাতে না আসে ততক্ষণ পর্যন্ত যা খুশি হতে পারে।
আপনার বক্তব্য কি এটা যে তেনালিরাম আমাদেরও অনিষ্ট করার কথা ভাবতে পারে?
হ্যাঁ, একদমই তাই। যেভাবে সে মহারাজের মন ফেরাবার চেষ্টা করছিল তাতে তো সেটাই আমার মনে হচ্ছে। আর যেই না মহারাজ আমায় সমস্ত দায়িত্ব দিলেন, আর যেভাবে সে আমার দিকে তাকিয়েছিল, আমি বুঝে গিয়েছিলাম ওর চোখেতে আমি হিংসার আগুন দেখেছি।
কার চোখে হিংসার আগুন দেখলেন রাজগুরু মহাশয়?
আরে ওই আহম্মকের আর কার?
আচ্ছা, এখন কি করে দিল সে?
আরে বলো ও কি করেনি? মহারাজ ওনার মায়ের শ্রাদ্ধে এই ব্রাহ্মণদের সোনার কোনো জিনিস দান হিসেবে দিতে চেয়েছিলেন।
হুম।
তো তেনালিরাম এলো, উপরন্তু নিজের মতামত দিতে লাগলো যে সোনা দান করে কী লাভ, রূপোই দিয়ে দিন।
আচ্ছা, বড় আহাম্মক তো। মহারাজের থেকে স্বর্ণমুদ্রা থালা পাবার সময় তখন তো সে কিছু বলে না যে স্বর্ণমুদ্রার জায়গায় রূপোর মোহর দেওয়া হোক।
আর কি, দেখো কতবার এসে এখান থেকে স্বর্ণমুদ্রার থালা পেয়েছে, আমি কিছুই বলিনি।
হুম।
আর আজ মহারাজ এই গরিব ব্রাহ্মণদের স্বর্ণমুদ্রা দিতে গেলেন, অমনি এই আহম্মকের পেটে ব্যথা শুরু হয়ে গেল। হুম, আহাম্মক কোথাকার।
আরে কি হলো তোমার, এত রেগে আছো যে?
হ্যাঁ,
কেন, কি হয়েছে?
আগের রাতে মহারাজের মা মহারাজের স্বপ্নে এসেছিলেন। তো মহারাজ রাজগুরুর কাছে এই স্বপ্নের অর্থ জিজ্ঞেস করেছিলেন।
আচ্ছা, তাহলে রাজগুরু কি উত্তর দিল?
ওটাই যা আজকালকার সব লোভী ব্রাহ্মণরা করে থাকে।
আরে আমাকে বলো তো।
আরে রাজগুরু আর উনার সাথীরা মহারাজের মায়ের শ্রাদ্ধ অনুষ্ঠানে সোনার আম দান করার বুদ্ধি দিয়েছেন।
সোনার আম? কেন?
এটাই তো আমিও বলেছি, কিন্তু রাজগুরু আর তার সাথীরা মহারাজকে বলেছেন এটাই যে উনার মায়ের আম খুব পছন্দের ফল ছিল, আর এখন তো আমের সময় না, তাই জন্য রাজগুরু মহাশয় সোনার আম দিতে বলেছেন। কিন্তু আমি অত সহজে এই লোভী আর এই অসৎ ব্রাহ্মণদের হাতে সোনার আম দান করতে দেব না, বুঝলে মাগাম্মা?
তেনালিরা তেনালিরা, দেখো দেখো তেনালিরামা, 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 দেখো দেখো তেনালিরামা, তেনালিরা তেনালিরা, দেখো দেখো তেনালিরামা, তেনালিরা তেনালিরা, দেখো দেখো তেনালিরামা, দেখো দেখো তেনালিরামা, তেনালিরা তেনালিরা, দেখো দেখো তেনালিরামা, তেনালিরা তেনালিরা।
দেখো দেখো তেনালিরামা। তেনালিরা তেনালিরা, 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 দেখো দেখো তেনালিরামা।